আলহামদুলিল্লাহ, আজকে দুপুরের খাবার এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা আমাদের দেশে যে বুয়া ভাত না বউরা ভাত বলে না, এই যে দেখেন, আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন এটা কি ভাত বলে। দেখছেন, শাপলা ফুলের মতো। চিকেন আছে অবশ্য, এই যে দেখেন, ওরে বাবারে, চিকেন লেগ পিস। আর এগুলো সবজি, সেই স্বাদ হবে, সেই স্বাদ। দেখছেন, এই যে দেখেন, খেয়ে দেখি, আলহামদুলিল্লাহ, খেয়ে দেখি কেমন হবে, আশা করি ভালো হবে।